অনেক সময় দেখা যায় মায়েদের জিন্নাতি সমস্যা থাকার কারণে তার কোলের বাচ্চাটি তার দুগ্ধ একেবারেই পান করতে চায় না এবং ওই বাচ্চাটি সব সময় কান্নাকাটি করতেই থাকে, কান্নাকাটি করতেই থাকে। এটিকে কবিরাজদের ভাষায় বলা হয়ে থাকে মাতৃকা জিন। অর্থাৎ যেসব মায়েদের জিন্নাতি সমস্যা থাকে তাদের কোলের বাচ্চাটির ক্ষেত্রে কিন্তু এমনটা ঘটে যায়, তার দুগ্ধ একেবারে পান করতে চাইবে না এবং কান্নাকাটি সব সময় তার লেগেই থাকবে। এই থেকে বাঁচার মূল্যবান দুইটা তদবির, দুইটা উপায় এবং একটা তাবিজ আপনাদেরকে এই ভিডিওতে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। যদি আপনি এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। চলুন দেরি না করে আজকের ওই মূল্যবান বিষয়টার দিকে, তদবিরটার দিকে, তাবিজটার দিকে আগিয়ে যাওয়া যাক। কি করলে আপনি নিজে এবং আপনার কোলের বাচ্চাটিকেও আপনি মাতৃকা জিনের আসর থেকে বাঁচিয়ে রাখতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মাটিকে এবং বাচ্চাটিকে হেফাজত করবেন। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. যেনারা আমার সঙ্গে চিকিৎসা এবং তদবির নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন তিনারা আমার এই ফোন নম্বরে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে nine seven three two one nine three one two zero. এবার চলুন সেই তদবির দুইটা আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। এতক্ষণে ডিসপ্লের মধ্যে আপনারা একটা দোয়া দেখতে পেয়ে গেছেন। দোয়াটি আপনাদেরকে আমি পড়ে শুনিয়ে দিচ্ছি, তারপরে আপনাদেরকে আমি বলে দিচ্ছি এই দোয়াটিকে কিভাবে কার জন্য ব্যবহার করবেন। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল মিন ক্বাবলু হুদাল লিন-নাসি ওয়া আনজালাল ফুরকান। এই দোয়াটি আপনি মেসকে জাফরানের কালি দিয়ে একটা সাদা কাগজে পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখবেন। অবশ্যই মেসকে জাফরানটিকে আপনি গোলাপ পানি দিয়ে ঘুলবেন, ঘোলার পরে এটিকে সুন্দরভাবে লিখবেন এবং লেখার পরে এটিকে ভাঁজ করে একটা লোহার মাদুলিতে ভরে ওই বাচ্চাটির গলাতে আপনি ধারণ করিয়ে দেবেন। নাম্বার দুই, এক সিসি ভালো মানের আতর নিয়ে ওই আতরের উপরে আপনি একশত এগারো বার একটি দোয়া পাঠ করবেন। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ক্বালা ফাখরুজু মিনহা ফাইন রাজিম। এই দোয়াটি একশত এগারো বার পাঠ করে আতরের শিশির মধ্যে আপনি একটা ফু লাগিয়ে দিবেন, কিংবা একশত এগারো বার পাঠ করে একশত এগারোটি ফু লাগিয়ে দেবেন। আর কিছুটা পানির মধ্যে আপনি ফু লাগিয়ে দেবেন। ওই পানিটি বাচ্চার মাটিকে প্রত্যেক দিন দুই থেকে তিনবার করে পাঠ করতে হবে এবং আতরটিকে নিয়মিতভাবে শরীরে মেখে ব্যবহার করতে হবে। এই দুইটা কাজ যদি আপনি করে নিতে পারেন, আপনার ওই কোলের বাচ্চাটি আপনার দুগ্ধ পান করবে আরামসে এবং কান্নাকাটিও বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই সাথে মাটিও কিন্তু বদজিনের আসর থেকে হেফাজতে থাকতে পারবে। বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে আপনি এক্ষুনি সাবস্ক্রাইব করে রেখে দিন। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।